সমস্ত নবীদের এক একটা স্পেশাল দেওয়া সমস্ত নবীরা চেয়েছেন দুনিয়ায় কিন্তু

নবীর তরিকা সবাই মেনে চলি এদিকে না হলে ওদিক ওদিকে না হলে এদিকে ফাঁকা আছে না নাই ফাঁকা অবশ্যই আছে ও ভাই জনেরা সেই জন্য করে হাতে ধরে বলবো পায়ে ধরে বলবো জীবনটা আমাদের একের পর এক সব চলে যাচ্ছে এই জন্য করে আমাদের নবীর তরিকায় অনুযায়ী চলতে হবে রাসূলুল্লাহ আমার আপনাদের জন্য সাওয়াব করবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সিংহাসনের পাশে আমার আপনার নবীর বসার জায়গা হবে আমি আলোচনা করেছিলাম তবে মনে নাই এই এলাকায় করেছি কিনা কোরআনের মধ্যে হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে এছাড়া কোরআনের মধ্যে এটা উল্লেখ করা আছে আমার ভাইয়ের জানে রাতের মধ্যে একটা এক জায়গা হলো তার নাম হলো যে মাজিদ নামক মাঠ এই মাজিদ নামক একটা মাঠ থাকবে যে মাঠটা হলো জান্নাতের একটা মাঠ ওই মাঠে স্বয়ং আমার আল্লাহ রব্বুল আলমিন তার সিংহাসনে আল্লাহ বসবেন তার পাশে হজরতে এক একটা জায়গা থাকবে হজরতে দাউদ আলাই সাল্লাম এক একটা নবীর জায়গা থাকবে কিন্তু আল্লাহর পাশে একটা সিট থাকবে একটা জায়গা থাকবে ওই জায়গাটা কে বসবে কে

কত হাজার হাজার মাইল চলে যাও ও জিবরাইল তোমার এই ডানা ছয়শ ডানা দিয়ে তুমি একটা ডানা যদি পাহাড়ের গায়ে আঘাত করো পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ও এই মাঠ ওই যে মাজেদ নামক মাঠে তোমার ক্ষমতা দিলাম ছয়শ ডানা দিয়ে তুমি সফর করো ছয়শ ডানা তুমি মারো দেখবে এই জান্নাতের মাজেদ নামক মাঠটা কত বড় হজরত জিব্রাহিল আলাইহিস সালাম একটা দুইটা একটা দুইটা করে মারতে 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 ছয়শো ডানা মেরে দিলেন ডানাগুলো ব্যথা হয়ে গেল ওই সময় বলে আল্লাহ ও আমার আমি জিব্রাইল কোনো দিন ছয় শত ডানা মারতে হয় না আজকের ছয়শো ডানা মেরে দিয়েছি কিন্তু আল্লাহ গো আমার ডানা মারা হলো কিন্তু মা একটা কোন পর্যন্ত পৌঁছা না। નઠે পৃথিবীর জমিরে যুবকেরা মোবাইল নিয়ে গান শোনে বিভিন্ন বস্তু নিয়ে তারা গান শুনতে ব্যস্ত হয়ে যায় দু তিন মিনিট চার মিনিট যে গান শোনে তারপরে যে বাদনা তাও শোনে কি না শোনে অসহ্য হয়ে যায় কিছু মানুষ কিন্তু কাল কেমতের ময়দানে ওই জান্নাতের ওই মাঠে এক করে এক একটা নবীর গান শুরু হয়ে যাবে সর্বপ্রথম দাউদ আলাইসাল্লামকে ডাকা হবে ও

গান বছর পরে বন্ধ করা হবে ব্যক্তিরা গান বন্ধ হয়ে গেল। বছর ধরে গান শুনবে তারপরে বলবে আল্লাহ এই গান বন্ধ হলো কেন একবার জোরে বলেন দুনিয়ায় চার মিনিটের গান শুনলে বিরক্ত হয় ছয় মিনিট গান শুনে তার বাদনা শুনে বেশি ঠিক কিনা যে গান তার মানে মতলব কিছুই নাই সেই দিন কি আল্লাহর হামসানা নিয়ে এমন গান হবে দাউদ আলাহাল্লাম চল্লিশ বছর গান বলবে সেই দিন কি কি হবে মানুষরা চুপচাপ শুনবে বন্ধ হয়ে গেলে তারা বিরক্তিবোধ করে আল্লাহ কেন বন্ধ হয়ে গেল আল্লাহ আরেকটু হোক ৪০ বছর পরে এর থেকে আর উত্তম গান কি শুনতে চাও এক এক করে এক একটা নবী এছাড়া হুরেদের দিয়ে এইভাবে গান বলতে বলতে শেষে স্বয়ং বলবে এর থেকে উত্তম গান কি শুনতে চাও মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহাল্লাম যখন গান শুরু করবে সেই সময় চান্নাতের সমস্ত গাছপালা সবকিছু তার সঙ্গে ডান্স নাচতে থাকবে জলে বল তারপরে বলছেন এরপরে কিছু কি উত্তম কিছু পেতে চাও সেই সদ স্বয়ং আমার আল্লাহ রব্বুল আলমিন নিজে কি করবেন তার শরীরটা সমস্ত মানুষের সম্মুখে দেখাবেন আর একটু চলে বলেন মুসহান

বড় নাম এত বড় জাহান নাম জাহান নাম কত বড় আমি বলেছিলাম নশয় নিরানব্বই জন হাজারের মধ্যে নশয় জন জাহান নামে যাবে এক হাজারে কতজন জাহান নামে যাবে নশ নিরানব্বই জন এক হাজারে যদি নশ নিরানব্বই জন জাহান নামি হয় একটু ভেবে দেখেন জাহান নাম কত বড় একটা ইট বা একটা মাটি যদি ফেলে দেওয়া হয় যেতে থাকবে যেতে থাকবে এক মিনিট এক ঘন্টায় কত যেতে পারে আমরা অনুভব করতে পারি না পারি না আল্লাহর বান্দা একটা পাথর ফেললে যদি সত্তর বছর সময় লাগে তাহলে চিন্তা করে দেখেন জাহান নামের তলদেশটা কত বড় আমি আপনাদেরকে শুনিয়েছিলাম এক একটা জাহান নামি ব্যক্তি যারা হবে ওই জাহান ব্যক্তির শুধু এই কাঁধ থেকে এই কাঁধ পর্যন্ত যেতে তিন দিন সময় লেগে যাবে

ও ভাইজনেরা জাহান্নামী ব্যক্তিদের শরীরটা কত বড় হবে বসার জায়গা আমরা এখানে যারা বসে আছি টোটাল মানুষ মনে করুন এই মানুষগুলো এক শতক কি দুই শতক যাই হোক আনুমানিক করে এই মানুষগুলো বসে আছি সেই দিনকে যারা জাহান্নামে যাবে ওই দিনকে এক একটা মানুষ শুধু বসার জায়গা হবে সাড়ে চারশো কিলোমিটার এক একজনের বডি তাহলে কত বড় হবে সাড়ে চারশো কিলোমিটার ওই বডি শুধু এক একজন বসবে উরুবার আলো হবে উনচল্লিশ কিলোমিটার ও ভাই জান নশয় নিরানব্বই জন যদি হাজারে জাহান নামে যায় জাহান নাম কত মরত ওই দিনকে জাহান নাম ডাক দেবে সেই দিনকে জাহান নাম ডাকবে কি বলে ডাকবে তো যৌ মাধুম রামাহত সেই দিনকে ডাক দেবে ও মুখের বেটা মুখ তোদেরকে সেই দিনকে বলা হয়েছিল তোরা পিঠ ফিরিয়ে নিয়ে চলে গিয়েছিলিস মুখ ফিরিয়ে নিয়ে চলে গিয়েছিলিস আজকের খে তোদেরকে বাঁচাবে সেই দুঃখ করে কামেল বরসে

আল্লাহর রহমত আর নিজেদের আমল এই আমলের দ্বারা আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না